বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh Jamaat Islami অন্নদানগর ইউনিয়ন শাখার উদ্যোগে সপ্তাহের প্রত্যেক শুক্রবার আমরা একজন ভাই, বোন, মা কিংবা একটি পরিবারকে মানবিক সহায়তা দিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে গিয়েছিলাম অন্নদানগর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের রাজবল্লভ গ্রামে। সেখানে এক অসহায় হতদরিদ্র পরিবারকে আমরা মানবিক সহায়তা দিয়ে আসছি। এজন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, আপনাদেরকে ধন্যবাদ। পাশাপাশি আমরা যে ব্যক্তিকে মানবিক সহায়তা দিয়েছি, আমাদের এই অল্প পরিমাণ সহযোগিতা দিয়ে তার আসলে জীবিকা নির্বাহ করা সম্ভব নয়। আমরা যেটা দিয়েছি এটা যৎসামান্য মাত্র। আপনারা আপনাদের অবস্থান থেকে যে যেভাবে পারেন আপনার এলাকার অসহায় হতদরিদ্র মানুষদের বিপদে আপদে এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা সেই ধারাবাহিকতা নিয়ে কিন্তু এই মানবিক সহায়তা দিয়ে আসছি। এই মানবিক সহায়তার আজকে আপনারা দেখবেন নবম পর্বের ভিডিও। মানবিক সহায়তার জন্য আমরা যে পরিবারগুলোকে যাচাই বাছাই করে সহায়তা দিয়ে থাকি, সেই পরিবারগুলো আমরা যাচাই বাছাইকরণের জন্য প্রথমে আমাদের কাছে একটু আমরা তালিকা নেই এবং তালিকা নেয়ার পরে সেই তালিকা অনুযায়ী আমরা যাচাই বাছাই করে আমরা সেই পরিবারকে সহায়তা দিয়ে থাকি। এটার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর টিম কাজ করে থাকে। আমরা এই মানবিক সহায়তা অব্যাহত রাখছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, বিশেষ করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।